আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাক নিকার সচিব কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, নতুন মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন, পৌরসভা বিভাগ, জেলা বা উপজেলা গঠন এবং জনবল সংক্রান্ত অনুমোদনের সুপারিশ দিতে প্রাক নিকার সচিব কমিটি গঠন করেছে সরকার। এ সংক্রান্ত বিজ্ঞাপন জারি করা হয়েছে। বৃহস্পতিবার মন্ত্রী পরিষদ বিভাগের কমিটি বিষয়ক শাখার অতিরিক্ত সচিব কমিটি ও অর্থনৈতিক মোহাম্মদ হুমায়ুন কবিরের সই করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। মন্ত্রিপরিষদ সচিবকে সভাপতি করে কমিটিতে সদস্য হিসাবে রয়েছেন জননিরাপত্তা বিভাগের সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, ভূমি মন্ত্রণালয়ের সচিব, অর্থ বিভাগের সচিব, স্থানীয় সরকার বিভাগের সচিব, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব, মন্ত্রিপরিষদ বিভাগের সচিব, সমন্বয় ও সংস্কার ও বিষয়ক সংশ্লিষ্ট সচিব, মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব, সমন্বয় সদস্য সচিব হিসাবে থাকবেন। কমিটির কার্য পরিধি: নতুন মন্ত্রণালয় অথবা বিভাগ, অধিদপ্তর ও পরিদপ্তর স্থাপন, পুনর্গঠন এবং নাম পরিবর্তনের প্রস্তাব বিবেচনা করে সুপারিশ প্রদান। নতুন সিটি কর্পোরেশন ও পৌরসভা স্থাপন এবং সীমানা পুনর্নির্ধারণ, সম্প্রসারণ ও সংকোচন বিষয়ে সুপারিশ প্রদান। নতুন বিভাগ, জেলা, উপজেলা, বিভিন্ন ধরনের থানার অধিক্ষেত্র ও সদর দপ্তর নির্ধারণ এবং প্রয়োজনীয় ভূমি, বুথ, অবকাঠামো সুবিধাদি সম্পর্কে সুপারিশ প্রদান। বিভাগ, জেলা ও উপজেলা বিভিন্ন সরকারি অফিসের ন্যূনতম জনবল কাঠামো সম্পর্কে সুপারিশ প্রদান। 5 নম্বরে আছে বিভাগ, জেলা, উপজেলা, থানা বা ইউনিয়ন কোনো এলাকায় সংযোজন বা বিয়োজনের বিষয়ে সুপারিশ প্রদান। কমিটি সভায় প্রয়োজন অনুসারে অনুষ্ঠিত হবে। কমিটি প্রয়োজন বোধে নতুন সদস্য অন্তর্ভুক্ত কো অপ্ট করতে পারবে। মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় অনুবিভাগ কমিটিকে সচিবকে সহায়তা প্রদান করবে। 2009 সালের 2 সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ বিভাগের স্মারকের অনুবৃত্তিক্রমে প্রাক নিকার সচিব কমিটি গঠন করা হয়েছে বলেও জানানো হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।